কোনো ছেলের যদি 4-5টা গার্লফ্রেন্ড থাকে, এর মানে এই নয় যে ছেলেটা খারাপ। এটাও হতে পারে ছেলেটার মন অনেক বড়, কাউকে না বলতে পারে না।
প্রেম ভালোবাসা ছাড়া নাকি মানুষ বাঁচে নাই, তাহলে আমি কি ছাগল?
রাস্তাঘাটে কোনো অপরিচিত লোক কিছু খেতে দিলে খাবেন না। হ্যাঁ, বিড়ি হলে সেটা আলাদা ব্যাপার।
লোকটা দোকানে তালা খুলতে পারছিল না, আমি হেল্প করে দিলাম। দুপুরবেলায় শুনি সোনার দোকানে চুরি, সিসিটিভি ফুটেজে আমি তালা খুলছি।
এটা ইন্ডিয়া বস, এখানে ট্রাফিক সিগন্যালের থেকে কালো বিড়ালকে বেশি মানা হয়।
কিরে বন্ধু, সামনে হোলি আসছে, আগে আমরা রং মাখবো, তারপরে মদ খেয়ে পড়ে থাকবো।
আমার মদ না খেলে মাথা ঘোরে, আমার মদ না খেলে মাথা ঘোরে, দু চোখে ঘুম আসে না।